ফারহান, কি করছো?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি ঘুমাবা না?
না,
কেন বাবা, তুমি ঘুমাবা না?
না,
এখন বাজে কয়টা দেখো ফারহান, সেই রাত একটা বারো বেজে গেছে। তুমি কখন ঘুমাবা আব্বু?
হ্যাঁ,
তুমি কখন ঘুমাবা? এই যে দেখেন রাত একটা বেজে গেছে, অথচ ফারহানের কোনো ঘুমার কোনো কথাই নেই। সে এখন গাড়ি খেলতেছে। ওর ফুপুর বাসা থেকে এই তো গাড়িটা নিয়ে এসেছে, ওর ফুপু দিয়েছে ইব্রাহিমের গাড়ি। এখনও ওটা বসে এখনও খেলা করতেছে। সোনা ময়না পাখি, তুমি কখন ঘুমাবা?
হ্যাঁ,
হুম, কখন ঘুমাবা ময়না? এখানে যাবা না? তোমার বালিশে যাও ফারহান, তোমার বালিশে সহ যাও।
না পাপা।